Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আমাদের যেই মার্কেটটা কেমন গেল আজকের ডেটে এবং তার সাথে আগামী দিনে মার্কেটের জন্য কিছু মানে কোন কোন দিনগুলোতে আমরা ভালো মোমেন্ট পেতে পারি এবং কি কারণে মোমেন্ট পেতে পারি সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাস করব। তো প্রথম কথা হচ্ছে আমাদের আজকের যে মার্কেটটা সেটা সম্পূর্ণভাবে একটা ডাউন টার্নের দিকে মার্কেট ছিল বা একটা ডাউন ট্রেন্ড মার্কেটের মধ্যে প্লে হলো। একদম নিফটি অল টাইম হাই যেটা 26,300-র কাছাকাছি থেকে একদম স্ট্রেট ওয়ে 300 পয়েন্টের কাছাকাছি ফল করলো, রাইট? গতকাল আমি আমার ভিডিও করা ডেফিনেটলি উচিত ছিল, কিন্তু গতকাল আমি যেটা আগেই বলেছিলাম যে আমি আমার মেন্টারশিপ প্রোগ্রাম সম্পর্কে বলবো, তো সেই কারণে গতকালে আমি কোনো মার্কেট অ্যানালিসিস দিতে পারিনি। যদিও লেট নাইটের আমি যে পোস্টটা দিই সেই পোস্টটা অলরেডি দিয়েইছিলাম এবং সেই পোস্টে পুরো বিষয়গুলো এগুলো লেখা ছিল। এনিওয়ে, বা আজকে মার্কেটটাকে কীভাবে অ্যাপ্রোচ করবেন সেই বিষয়টা পুরোপুরি পোস্ট সেকশনের মধ্যে ছিল। এনিওয়ে, তো যেটা কথা সেটা হচ্ছে যে তো গতকালে আমি যে মেন্টারশিপের ভিডিওটা দিয়েছি, আপনারা যারা যারা আমাকে বারবার পিং করেন বা পোক করেন বা জানতে চান যে কিভাবে আমি প্রোগ্রাম করাই না করাই, তো সেটা অলরেডি দিয়ে দিয়েছি। এই ভিডিওরও বা কমেন্ট সেকশনের মধ্যে ফার্স্ট কমেন্টের মধ্যে এবং তার সাথে সাথে আপনি যদি ডেসক্রিপশন বক্সে দেখেন আপনি ফর্ম পেয়ে যাবেন। সেই ফর্মটাতে যান, গিয়ে পুরো জিনিসটা দেখে নিন। যদি আপনি মনে হয় যে এই প্রোগ্রামটা করা উচিত তাহলে অবশ্যই আপনি ফর্মটা ফিল আপ করবেন। তারপরে যা যা প্রসিডিওর আছে না আছে সেগুলো আমি লাস্ট ভিডিওতে অলরেডি বলেছি। এনিওয়ে, তো প্রথম কথা হচ্ছে আজকের যে মার্কেটটা দেখলাম এই মার্কেটটা কিন্তু গতকালের মার্কেটের একটা কন্টিনিউয়েশন বলা যেতে পারে, রাইট? তো গতকাল হঠাৎ করে মার্কেট এরকম উপরের দিক থেকে কেন এতটা বড় ফল করলো সেটা ফার্স্টে জানি, তারপরে আমি আগামী দিনে কি হতে পারে সেই বিষয়টা নিয়েও বলছি। তো এই ফল করার পিছনে সবথেকে বড় যে রিজনটা সেটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং পিএমআই ডেটা। এই ডেটাটা কালকে রিলিজ হয়েছে সকালবেলায় 10:30টার সময়। সকালবেলায় 10:30টার পর থেকে গতকালের দেখুন আপনি ওখান থেকে বেশ বড় রকমের একটা ডাউন টার্ন দেখেছেন এবং এই ডেটাটা দিকে যদি আপনি তাকান তাহলে যেটা দেখতে পাবেন যে আমাদের যে ম্যানুফ্যাকচারিং ডেটা বা ম্যানুফ্যাকচারিং যে পিএমআই ডেটা সেটা যথেষ্ট খারাপ এসছে এবং এটা এতটা পরিমাণ খারাপ এসছে যে কারণে কিন্তু আমাদের মার্কেটের মধ্যে এই বড় প্রেশারটা এলো। এটা হচ্ছে এক নাম্বার কারণ। আর আজকের মার্কেটটা পড়ার জন্য যে সব থেকে বড় কারণটা সেটা হচ্ছে গতকালের মার্কেটটা ক্লোজের পর আমাদের কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিটের যে রিপোর্ট সেটা এসছে এবং তার সাথে সাথে আরও দুখানা রিপোর্ট এসছে। ওকে, একটা হচ্ছে এই প্রোডাকশন, ইন্ডিয়ার production data year on year কতটা ডিক্রিজ করেছে সেই বিষয়টা। তো এই দুখানা ডেটা যখন আমাদের কাছে আসে গতকাল মার্কেট ক্লোজিংয়ের পর, সেটার রিয়াকশন হিসাবে আজকের ডেটেও মার্কেটটা কিন্তু ফল করলো এবং এই জিনিসটা পুরোপুরি এই দুটো ডেটার যে সম্মিলিত রূপ সেইটা আপনি দেখতে পাচ্ছেন। এবং এর আরেকটা এফেক্ট আছে, অ্যাকচুয়ালি এই টাইপের ডেটা যখন খারাপ হয় তখন সবথেকে বড় ইম্প্যাক্টটা এবং সবথেকে ফার্স্ট যে জায়গায় আপনি ইম্প্যাক্টটা দেখতে পাবেন সেটা হচ্ছে USD INR এর মধ্যে। আমি আমার লাস্ট 5-6টা ভিডিও ধরে কন্টিনিউয়াসলি বলছি যে এই মার্কেটটাকে যদি ট্র্যাক করতে হয় বা ট্রেড করতে হয় আপনাকে USD INR দেখে ট্রেড করতে হবে বা ট্র্যাক করতে হবে। USD INR যদি উপরের দিকে যায়, অর্থাৎ আমাদের কারেন্সি যদি ডেপ্রিসিয়েট করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাবেন যে আমাদের এই স্টক মার্কেটের মধ্যে একটা ফল। তো সেই বিষয়টা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং যে কারণে লাস্ট দুদিন কিন্তু মার্কেট বেশ ভালো পরিমাণ, অনেকটা পরিমাণ, প্রায় 300 পয়েন্টের কাছাকাছি একটা ডাউনফল আমরা দেখতে পেলাম, রাইট? এটা রিজনটা হচ্ছে এটা, বাট এটা হিস্টোরিক্যালি হয়ে গিয়েছে, সেই বিষয়টা নিয়ে কথা বলে লাভ নেই। বাট এটা নিয়ে বললাম এই কারণেই, কারণ ভবিষ্যতে যখন এই টাইপের ইভেন্ট হবে আপনারা যারা যারা ট্রেডিং শিখছেন তারা যাতে এই বিষয়গুলোকে ম্যাচ করাতে পারেন বা এইগুলো দেখে দেখে আপনি মার্কেটটাকে একটা কোন ডিরেকশনে যাবে সেই ধারণাটা লাভ করতে পারেন, সেই জন্যই এই বিষয়টা বলা, আর কিছু না। তো যাই হোক, সেটা তো হয়ে গেছে। এবারে আগামী দিনের মার্কেট কোন জায়গায় যেতে চলেছে, তো আগামীকাল অর্থাৎ বুধবার দিন আমাদের মার্কেটে কিন্তু আরেকটা ডেটা রিলিজ হবে, সেটা হচ্ছে আমাদের সার্ভিস PMI data. তো এই সার্ভিস PMI ডেটাটার উপর বেস করে মার্কেটের মধ্যে আমরা একটা রিয়াকশন দেখব। কিন্তু আমার যেটা ধারণা, এই বুধবার এবং বৃহস্পতিবার এই যে দুটো দিন, এই দুটো দিন মার্কেটের একটু রেঞ্জ বাউন্ড স্টেটে থাকা উচিত। তার কারণ হচ্ছে শুক্রবার দিন আমাদের পলিসি মেকার অর্থাৎ RBI এর কিন্তু রেপো রেটের যে ডিসকাশন অর্থাৎ মনিটারি পলিসি, তারা কিন্তু আবার ডিসকাস করবে যে আগামী দিনে রেপো রেট তারা বাড়াতে চলেছে কিনা, অর্থাৎ নাকি কমাতে চলেছে। RBI এর যেটা বক্তব্য ছিল যে তারা কমাতে পারে, তো এক্ষেত্রে 0.25% বা 25 বেসিস পয়েন্টের মতো যদি RBI এখানে রেট কাট করে তাহলে মার্কেটের মধ্যে আরও বেশি পরিমাণ লিকুইডিটি আসবে, রাইট? তো এই ডিসিশনটা অ্যাকচুয়ালি নেওয়া হবে হচ্ছে ফ্রাইডে। ফ্রাইডে হচ্ছে খুব ভাইটাল দিন আমাদের মার্কেটের জন্য। সেটা একদিক থেকে হচ্ছে এই পলিসি মেকারের ডিসিশন মেকিংয়ের দিন, আর সেকেন্ড যে জিনিসটা ইম্পর্টেন্ট যে সেটা হচ্ছে মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই দুখানা এক্সপায়ারি ডেটের পুরোপুরি এক্সপায়ারি শেষ হয়ে যাচ্ছে। ফ্রেশ একটা উইকের জন্য আমাদের ফ্রাইডেতে পজিশন বানানো শুরু হতে পারে। এই RBI এর রেপো রেটের যে ডিসকাশন সেটা 10টা থেকে 10:30 অবধি হবে। এখানে অনেকগুলো পরিমাণ ডেটা রিলিজ হবে আগামী ফ্রাইডে। তো ফ্রাইডের এই ডেটাগুলো দেখে মার্কেটটাকে একটু ট্রেড করার চেষ্টা করবেন, বা এটা কিন্তু সম্পূর্ণ RBI policy নিয়ন্ত্রিত একটা দিন হবে। যদি রেপো রেট কাট না করে তাহলে মার্কেটের মধ্যে আমরা কিন্তু RBI গভর্নরের যে স্পিচটা থাকবে সেই স্পিচটার ওপর বেস করে কিন্তু মার্কেটের পজিশনগুলো ডিরাইভ হবে।
তো এটা হচ্ছে সিনারিও আপাতত, মানে যদি হোলিস্টিক্যালি আমাদের এই উইকের কথা ভাবতে হয় তাহলে আমরা আগামীকালের দিকে নজর রাখবো এবং তার সাথে শুক্রবারের দিকে নজর রাখবো। বাট কাল এবং পরশু এই দুটো দিন কিন্তু একটা রেঞ্জ বাউন্ড হওয়ার বড় পসিবিলিটি রয়েছে বলে আমার অ্যাটলিস্ট মনে হয়। দেখা যাক আলটিমেটলি মার্কেট কীভাবে রিয়াক্ট করে এবং আমি লেট নাইটে যে পোস্ট সেকশনে পোস্টটা দিই সেটা অবশ্যই আপনাদের দিয়ে দেবো। নেক্সট যে বিষয়টা ইম্পর্ট্যান্ট, আমি এই মাসের জন্য একটা সিরিজ করব বলছি বারবার, সেটা হচ্ছে সাইকোলজিক্যাল সিরিজ, যে trading psycology কীভাবে আপনি ঠিক করবেন। তো সেই কারণে এই মার্কেট অ্যানালিসিসের যে ভিডিওগুলো আমি নিয়ে আসি সেটা কিছুদিন বন্ধ থাকবে, অ্যাটলিস্ট 5 দিন কি 10 দিন, যতগুলোই আমি ভিডিও বানাতে পারবো টোটাল, সেই সমস্ত ভিডিওগুলো নিয়ে আমরা একটা সিরিজ বানাচ্ছি। এরপরে নেক্সট দিন থেকে হয়তো আগামীকাল থেকেই আমি সেই সিরিজটা মানে আনতে শুরু করব, যে কিভাবে মানে আপনি আপনার trading psycology কে ঠিক করতে পারেন বা আপনি কিভাবে আপনার নিজের থিঙ্কিংগুলোকে ঠিক করতে পারেন, রাইট? তো সেই বিষয়গুলো নিয়ে ডিসকাস করার জন্য আমি আগামীকাল থেকে এই সিরিজটা নতুনভাবে শুরু করব। তাই মার্কেট রিলেটেড এই যে ভিডিও, এই ভিডিওগুলো হয়তো আসবে না, কিন্তু পোস্ট সেকশনে আপনি মার্কেটের টোটাল ভিউটা সম্পর্কে টোটালি জানতে পারবেন। ওকে, তো আমি পোস্টটাতে এরপরে সমস্ত ডিটেলসগুলো দেবো। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.